এই দেখো এক জায়গায় কতটা মাছ জড়িয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা, ছয়খানা মাছ জড়িয়েছে এক জায়গায়। আজকে ভাগ্যটা ভালো, কারণ আজকে সরপুঁটি মাছ পড়েনি। সরপুঁটি মাছ পড়লে তো ছাড়াতে খুব সমস্যা, আর ওগুলো তো আমি বিক্রিও করতে পারবো না। মাছ ছাড়ানোটা একটা অনেক ঝামেলার ব্যাপার, জাল জড়িয়ে যাচ্ছে, জাল ছিঁড়ে যাচ্ছে, অনেক কিছু হচ্ছে। দেখো একটা মাথা গলিয়ে দিয়েছে, আর হাতে অনেক কাঁটাও ফুটছে। আর ওদিকে ওদিকে অনেক মাছ পড়েছে, ওই যে লাফাচ্ছে সব। আবার ফের এইটা রেখে দিয়ে এই মাছটা রেখে দিয়ে ফের ছাড়াতে হবে। এখন থেকে কন্টিনিউ সন্ধ্যা পর্যন্ত চলবে এরকম। কতটা মাছ হয় আজকে দেখবো। ওই সাইডের জালটা একটু ঘন টাইপের আছে, তাই ওই সাইডে একটু ছোট ছোট মাছ পড়ছে বেশিরভাগ। আর এই সাইডের জালটা অনেক পাতলা, তাই বড় মাছ পড়ছে। তো ওই জালটা একটু ঘন, জালটা অনেক সেই তুলনায় অনেক পাতলা, তাই এই জালটায় মাছ বেশি পড়ে। আর এই যে ঘাস জড়িয়েছে, ঘাসগুলো ওইদিক সরিয়ে দিই, নয়তো ঘাসের ধারে আর মাছ আসতে চায় না।